মানুষ যদি পশুপ্রেমী হয় তাহলে তাকে বলতে হয় না কিছু, তাকে দেখলেই বোঝা যায়। তো মানুষ কিভাবে পশুদেরকে ভালোবাসে, তো মানুষের সাথে মানুষের না মিশলে আর নাই বাইরে বেরোলে ভিক্ষায় হলে হয়তো আমি জানতামই না। তো আজকে সেরকমই একটা ঘটনা আছে তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমি Binodinidasi, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল ভিক্ষা চলে এসেছে, আর এই রাধাদের বাড়িতে ওই ঠাকুর মন্দির দর্শন করলাম, আর ওই বাচ্চাটা খুব কিউট ছিল আর খুব হাসছিল, তাই একটু আরও ভিডিও করে নিলাম। তো ভগবান কোথায় না থাকেন দেখুন, ভগবানকে কত সুন্দরভাবে ঘরের বাইরে একটা পর্দা টানিয়ে তার মধ্যে রেখে দিয়েছেন। হ্যাঁ, তবে নিজেরাও কিন্তু ভালো ঘরে নেই, নিজেরাও কিন্তু এরকমই ঘরে একটা রয়েছেন। তো ভক্ত কিভাবে ভগবানকে সেবা করবেন সেটা ভক্তের মনের উপর নির্ভর করে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। তো তারপর একটা বাড়িতে গেলাম, এরম কুকুরটা সামনেই দড়ি ছাড়াই বসে আছে, কাউকে ঘেউ ঘেউ করছে না, কিছু করছে না। এই প্রথম দেখলাম এরকম একটা বাড়ি যেখানে কুকুর আমাদের দেখে ঘেউ ঘেউ করেনি। তারপরে চলে গেলাম একটা রাধের বাড়িতে, সেখানে এরকম মন্দির রয়েছে। আর আগের বছর এই মন্দিরে আমরা যখন এসেছিলাম ভিক্ষা করতে তখন পুজো ছিল। তো এই যে ভিক্ষার ওখানে দাঁড়িয়ে আছি, আর একটা মাতাজির বাড়িতে এসেছি, আর এই যে ফুল দেখলাম কত, আর ওই রাধে নিজের ইচ্ছায় আমাদের কত ফুল দিল গোপাল সেবার জন্য। তো ভক্ত কীরকম হয় দেখুন, বলতে হয় না ভক্তকে, ভক্তরা নিজেরাই কিন্তু নিজেদের মনের ভাষা প্রকাশ করে দেন। তো তারপরে ওই গ্রামটা হয়ে যাওয়ার পরে আমরা আবার চলে যাচ্ছি অন্য আরেকটা গ্রামে। তো খুবই সুন্দর পরিবেশ, মানে এত সুন্দর মনোরম পরিবেশ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সত্যি ভগবান যদি মনে করেন যে পৃথিবীকে এক মিনিটে প্রলয় করে দেবে তো করতেই পারেন। আর এত সুন্দর পরিবেশ দেখে মনটাই পুরো মুগ্ধ হয়ে গেছে আমার, মানে মন সত্যি ভালো হয়ে যায়। বাড়িতে থাকতে আমার একদম ভালো লাগছে না। কদিন আগে আমার শরীরটা খারাপ ছিল, কালকেও শরীরটা খারাপ ছিল, ভাবছিলাম আজকে যাব না, কিন্তু না গিয়ে আর পারলামই না। এত সুন্দর পরিবেশ দেখার জন্য আমি আবারও চলে গেলাম। তো এখানে অটোতে অনেকে আমরা সবাই রয়েছি, তো সবাই মিলে যাচ্ছি। তো ভিডিওটা আমার একটা দিদি করছে, আমি এক সাইডে বসেছিলাম যেখানে ভিডিও করা যাচ্ছিল না। তো তারপরে চলে আসলো সেই সময় যেখানে আমরা সবাই মিলে প্রসাদ পেতে বসেছি। তো আজকে প্রসাদে দেখো মশলা মুড়ি ছিল, পাউরুটি ছিল, মিষ্টি ছিল, তরমুজ একটা ভক্ত সেবায় দিয়েছে সেই সেবা করছি, মিষ্টি, তারপর বোঁদে ছিল, অরিও বিস্কুট ছিল, অনেক ধরনের খাবার ছিল। তো সবার খাওয়া প্রায় হয়ে গেছে, আমি সবার লাস্টে আমি আর আমার গুরু ভাই যে বসেছি। তো তারপর ওখানে প্রসাদ সেবার পরে আবার চলে গেলাম আর একটা ভক্তের বাড়িতে। সেখানে গিয়ে দেখছিলাম মুরগিকে খেতে দিয়েছে, চারপাশ দিয়ে ফুটো করা আছে কি সুন্দর, আর সেখান দিয়ে এসে মুরগিগুলো খাচ্ছে, ম্যাশ খাচ্ছে। তো সত্যি কথা বলতে কি জানো তো, বাপের জন্মে দেখিনি যে ধান রে কয় দুর্বা ঘাস, তো আমাদের অবস্থা হচ্ছে তাই। তো জীবনে না দেখলে যা হয়, আমাদের যেখানে যা দেখছি সব ভিডিওতে ক্যাপচার করার চেষ্টা করছি। তো তারপরে আবার সেখান থেকে বেরিয়ে আবার একটা অন্য বাড়িতে চলে আসলাম। আর সেখানে আমরা আবার আর একটা ভক্তের বাড়িতে চলে যাচ্ছে। সেখানে এই যে কত সুন্দর সুন্দর মূর্তি তৈরি হচ্ছে দেখো। তো সেই মূর্তিগুলোকে আমি দর্শন করছিলাম। এটা মহাদেবের মূর্তি। তো মহাদেবকে আমি বলছিলাম একটু বেশি মোটা হয়ে গেছে পেটটা। আর এদিকে মা শীতলার মূর্তি হচ্ছে দেখো। আর এদিকে আর একটা মূর্তি তৈরি হচ্ছে তো মা কালীর। তো অনেক মূর্তি তৈরি হচ্ছে এখানে, দেখছিলাম, সুন্দর লাগছিল বেশ দেখতে। তো তারপরে দেখো চলে গেলাম আরেকটা বাড়িতে, সেখানে দেখলাম একটা বাছুর, এই যে আমরা যাচ্ছি আর আমাদের সাথে সাথে ও যাচ্ছে, আর কি সুন্দর ছুটছে দেখো। ছোটাটা দেখে আমার মনে হচ্ছে ওকে তুলে নিয়ে চলে যাই। তো আমার জানি না কেন আমার গরুর বাছুর খুবই, তো ওকে আমার দেখে খুব ভালো লাগছিলো। আর এই যে যেটা কথা বলছিলাম যে পশু প্রেমিক হলে কীভাবে পশুকে ভালোবাসা যায় সেটা দেখার জন্য। তো গরুকে দেখুন মশারি টানিয়ে রেখে দিয়েছে, ওর মধ্যে বাছুরটাকেও আটকে রেখে দিয়েছে যাতে ওদেরকে মশা না কামড়ায়, কোনো রোগ ব্যাধি না হয়। তো কতভাবে পশুকে ভালোবাসা যায় সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে। তো এটাই ছিল আজকে আমার মূল পয়েন্ট যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তো তারপর আরেকটা মুরগি টুরগি দেখলাম, আবার কত বড় বড় মুরগি। আর এদিকে দেখো কত সুন্দর একটা ধবধবে সাদা বাছুর হয়েছে 2-3 দিন আগে। তারপর একটা ভক্তের বাড়িতে গেলাম, এই যে এত সুন্দর মন্দির, এত সুন্দর বাড়ি, কিন্তু ভক্তটা বাড়ি থেকে কেউ বেরোলোই না, ভিক্ষাও দিল না। তো বড় বড় মন্দির বাড়িতে করে কি লাভ বলুন, যদি মনেই না ভক্তি থাকে। মনটাকে আগে মন্দির করতে হবে, তারপর বাড়িতে মন্দির করতে হবে, তাই না? এটা আমার মনে হয় যে আমরা যখন ভিক্ষায় যাই তো দেখি যত গরিব বাড়ি আছে তারা সবাই ভিক্ষা দেওয়ার জন্য রেডি থাকে, কিন্তু বড়লোক বাড়িরা দিতে চায় না, আবার কটু কথা শোনায় আমরা নাকি ব্যবসা করি। তো ঠাকুরই জানে, আর যারা আমার ভিডিও দেখছে তারা অবশ্যই দেখতে পারবে কতদিন পর যে আমাদের কীরকম অনুষ্ঠান হচ্ছে। তো এইভাবেই আজকে ভিডিওটা আমরা শেষ করছি। আর এই যে আমাদের বাড়ি যাওয়ার সময় আমরা খানিকটা ভিডিও করে নিলাম। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।